কলকাতার বন্ধুরা, খবরটা শুনে অবাক হবেন। এবারের মিনি নিলামে কোন দল সবচেয়ে বেশি ঝাঁপাতে চলেছে জানেন? একটা দল চেন্নাই সুপার কিংস আর আরেকটা হলো আমাদের কলকাতা নাইট রাইডার্স, KKR। এই দুটো দলের দিকেই সবার চোখ থাকবে। চেন্নাই কাদের নেবে সেটা নিয়ে তো অনেক কথা হয়েছে, কিন্তু আজ আমরা আলোচনা করব আমাদের প্রিয় KKR-কে নিয়ে। ভাবুন তো একবার, KKR এই নিলামে নামছে প্রায় 64 কোটি টাকার বাজেট নিয়ে। এটা তো মেগা নিলামের থেকেও বেশি টাকা। সত্যি বলতে KKR এমন একটা কাজ করে দেখিয়েছে যা এক কথায় অবিশ্বাস্য। তবে এত টাকা তাদের হাতে কেন? কারণ তারা বড় বড় প্লেয়ারদের ছেড়ে দিয়েছে, যেমন নার্কিয়া, ডিকক, গুরবাজ, ভেঙ্কটেশ আইয়ার, এমনকি আমাদের আন্দ্রে রাসেলকেও। অর্থাৎ KKR-কে অনেকগুলো জায়গা পূরণ করতে হবে, আর সেগুলো পূরণ করতে হবে নামি দামি তারকাদের দিয়ে। এই মিনি নিলামে ছোট দলগুলোর থেকে বরং KKR-এর কাজটা অনেক কঠিন হতে চলেছে। তবে চিন্তার কিছু নেই, KKR-এর নিলামের গোপন কৌশল এখন প্রায় সবার জানা হয়ে গেছে। কি সেই কৌশল? কাদের দিকে নজর রাখছে তারা? কিভাবে তারা এই ছজন প্লেয়ারকে তাদের দলে টানতে চলেছে? সবটা একেবারে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি কলকাতা নাইট রাইডার্সের আসল ফ্যান হন, KKR-কে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং কমেন্টে আমি KKR লিখে দিন। আপনাদের ভালোবাসা পেলে তবেই তো দল আরও ভালো খেলবে। প্রথমেই আমাদের বুঝতে হবে KKR-এর আসলে কোন কোন প্লেয়ার দরকার। 1, মিডল অর্ডার ব্যাটসম্যান। ভেঙ্কটেশ আইয়ারকে রিলিজ করার পর মাঝের সারিতে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান দরকার। 2, death over specialist bowler. Nortje এবং স্পেন্সার জনসনের মতো বোলারদের ছেড়ে দেওয়ায় শেষ ওভারগুলোতে বল করার জন্য একজন বিশেষজ্ঞ বোলার চাই। 3, সুপারস্টার অলরাউন্ডার। আন্দ্রে রাসেলকে রিলিজ করা হয়েছে, তার জায়গা নেওয়ার জন্য একজন বিশ্বমানের অলরাউন্ডার দরকার যে ব্যাট বল দুটোতেই ঝড় তুলতে পারে। 4, সলিড ওপেনার উইকেট কিপার। গতবার ডিকক আর গুরবাজ দুজনেই ভালো খেলতে পারেননি, দুজনেই এখন বাইরে। তাই ওপেনিংয়ে একজন ভালো উইকেট কিপার ব্যাটসম্যান KKR-এর জন্য খুবই জরুরি। এই সমস্যাগুলো মেটানোর জন্যই KKR বিশেষ রণনীতি তৈরি করেছে। চলুন দেখা যাক কোন কোন ছজন প্লেয়ার এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারে এবং KKR-কে IPL 2026-এর জন্য শক্তিশালী দল হিসেবে তৈরি করতে পারে। ওপেনিংয়ের কথা এলে সুনীল নারিন তো প্রায় ফিক্সড, কিন্তু তিনি না থাকলে কিংবা একজন ভালো পার্টনার দরকার হলে কি হবে? পৃথ্বী শয়ের মতো অপশন আছে বটে, কিন্তু সেটা একটু কম সম্ভাবনাময়। KKR-এর মূল লক্ষ্য হল একজন উইকেট কিপার ওপেনার। এই নিলামে তিনজন বড় উইকেট কিপার ব্যাটসম্যানের নাম শোনা যাচ্ছে: বেন ডাকেট, জেমি স্মিথ, ইংল্যান্ডের এক উঠতি তারকা যিনি মারমুখী ব্যাটিংয়ের জন্য পরিচিত, আর অভিজ্ঞ জনি বেয়ারস্টো। আমার যা মনে হয়, KKR হয়তো দুজন উইকেট কিপার ওপেনারকে দলে নিতে চাইবে, ঠিক যেমন গতবার গুরবাজ আর ডি কককে রেখেছিল। এই কারণেই জনি বেয়ারস্টো এবং জেমি স্মিথ এই দুজনের দিকেই KKR-এর কড়া নজর থাকবে। বেয়ারস্টো হবেন ফ্রন্টলাইন ওপেনার আর স্মিথকে রাখা হবে ব্যাকআপ অপশন হিসেবে। এই দুজনের মধ্যে অন্তত একজনকে যে KKR পাবেই তা প্রায় নিশ্চিত। এইবারের নিলামে সবচেয়ে বড় নাম হল ক্যামেরন গ্রিন, আর KKR তাকে নেওয়ার জন্য একেবারে বদ্ধপরিকর। KKR যে কোনো মূল্যে গ্রিনকে তাদের দলে চাইছে। আন্দ্রে রাসেলের মতো ধ্বংসাত্মক অলরাউন্ডারকে ছেড়ে দেওয়ার পর সেই জায়গাটা পূরণ করতে পারেন কেবল ক্যামেরন গ্রিনই। আসলে KKR-এর বাজেট এত বেশি থাকার কারণ এটাই, তারা জানে গ্রিনের জন্য অনেক দর হাঁকতে হবে। KKR সব শক্তি দিয়ে ঝাঁপাবে গ্রিনকে পাওয়ার জন্য। তাদের কাছে এক দুজন প্লেয়ার হাতছাড়া হয়ে গেলেও সমস্যা নেই, কিন্তু ক্যামেরন গ্রিনকে তাদের চাইই চাই। যদি না চেন্নাই বা অন্য কোনো দল অবিশ্বাস্যভাবে 33-34 কোটি টাকা দিয়ে তাকে ছিনিয়ে নেয়, তবে গ্রিন প্রায় নিশ্চিতভাবেই KKR-এর হাতে আসতে চলেছেন। এই পর্যন্ত আমরা তিনজনকে পেলাম, জনি বেয়ারস্টো, জেমি স্মিথ আর ক্যামেরন গ্রিন। এনারা KKR-এর মূল টার্গেট। ভেঙ্কটেশ আইয়ারের যে জায়গাটা খালি হয়েছে, সেই জায়গা কি অন্য কেউ পূরণ করবে? না, KKR আবার ভেঙ্কটেশ আইয়ারের জন্যই লড়াই করবে। KKR তাকে রিলিজ করেছিল শুধু এই কারণে যে তাদের হাতে নিলামের জন্য পর্যাপ্ত টাকা থাকে, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি বজায় থাকে। তাছাড়া ভেঙ্কটেশ আইয়ারের গতবারের পারফরমেন্সের জন্য তার দাম কিছুটা কমে যেতে পারে, আর KKR তখন কম দামে তাকে আবার দলে নিতে পারবে।
তারা 23 কোটি টাকা খরচ করেছিল তার পিছনে, যা সত্যি ওভার বাজেট ছিল। তাই মিডল অর্ডারের শূন্যস্থানটি ভেঙ্কটেশ আইয়ার নিজেই পূরণ করবেন, এটা প্রায় নিশ্চিত। এবার আসি KKR-এর ডেথ ওভারের সমস্যায়। হর্ষিত রানা একা আছেন আর বৈভব অরোরা প্রথমে ভালো বল করেন, কিন্তু নার্কিয়া বা স্পেন্সার জনসনের মতো ডেথ ওভারের বোলার দরকার। এইখানে KKR দুজনের দিকে নজর রাখছে। ম্যাট হেনরি, ইনি একজন বড় নাম, টি-20তে বিশেষ করে ডেথ ওভারগুলোতে দারুণ বোলিং করেন। মাথিশা পাথিরানা, চেন্নাই সুপার কিংস তাকে রিলিজ করেছে। তার বোলিং অ্যাকশন ডেথ ওভারের জন্য খুবই কার্যকরী। পাথিরানা যদিও প্রায়শই চোট পান, তাই KKR চাইবে একজন ব্যাকআপ এবং একজন ফ্রন্টলাইন বোলার রাখতে। আমার মতে ম্যাট হেনরি হবেন প্রধান বোলার আর পাথিরানাকে রাখা হবে ব্যাকআপ অপশন হিসেবে। এই দুজনেই KKR-এর ডেথ ওভারের সমস্যার সমাধান করতে পারে। তাহলে এই ছজন খেলোয়াড় KKR-এর র্যাডারে একদম প্রথম সারিতে রয়েছে। 1, জনি বেয়ারস্টো, ওপেনার ও উইকেট কিপার। 2, Jamie Smith, backup opener ও উইকেট কিপার। 3, ক্যামেরন গ্রিন, বিশ্বমানের অলরাউন্ডার। 4, ভেঙ্কটেশ আইয়ার, মিডল অর্ডার ব্যাটসম্যান, যাকে আবার কিনবে। 5, Matt Henry, death over specialist bowler. 6, Matheesha Pathirana, backup death over specialist bowler. এদের বাইরে KKR চাইলে পৃথ্বী শয়ের মতো ব্যাটসম্যান কিংবা নিউজিল্যান্ডের ফাস্ট বোলার জ্যাকব ডাফির মতো প্লেয়ারদের জন্য দর হাঁকতে পারে। তবে এই ছজনই হল KKR-এর মূল লক্ষ্য। দেখা যাক KKR নিজেদের এত বড় বাজেট আর গোপন কৌশল কাজে লাগিয়ে এই সেরা ছজন খেলোয়াড়কে তাদের দলে নিতে পারে কিনা। নিলামের দিনটা সত্যিই খুব আকর্ষণীয় হতে চলেছে। আপনাদের কি মনে হয়, KKR কি এদের সবাই পাবে, নাকি অন্য কোনো দল এদের ছিনিয়ে নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান। আজকের রিপোর্ট এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন।